নীলসাগর দাস, ঈশা মহাপাত্র, ঈশা, পূর্ণিমা পাল, পূর্ণিমা পাল, রাহুল জানা, রাহুল জানা, শুভদীপ রায়, সম্রাট রানা, সম্রাট রানা, সম্রাট রানা, অঞ্জলি সাহু, অঞ্জলি সাহু, সম্রাট রানা, অঞ্জলি সাহু, শ্রেয়া দাস, রূপ পাল, রাইমা খান্ডা, রাইমা খান্ডা, মৃণাল সাহু, মৃণাল সাহু, মুন রায়, মন রায়, রাইমা খান্ডা তো হয়ে গেছে। আমরা এইমাত্র পুরস্কার বিতরণের কাজ শেষ করলাম। অল্প কিছু সুকুমারদা বলবে, তারপরে আমরা অনুষ্ঠানে চলে যাব।
অঙ্কন প্রতিযোগিতায় বিশ্বজিৎকে দে, ঈশানী বর কয়েক ফার্স্ট। ঈশানী বরের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শুভানুধ্যায়ী বিশ্বজিৎ বর, বিশ্বজিৎ নন্দী। তাহলে বাকি থাকলো খালি গ বিভাগের যিনি সেকেন্ড হয়েছেন সৌমদীপ খান্ডা, আর সৌমদীপ খান্ডা এবার দাও। আর ঘ বিভাগে স্মিতা বাগ, বাদ দে, পরে নিয়ে যাবে। সুকুমার দা কিছু বলো, তারপর অনুষ্ঠান যাবে।
নমস্কার। আমাদের এই ডেমুরিয়া গ্রামের প্রিয় প্রতিষ্ঠান ডেমুরিয়া নেতাজি নবীন সংঘের আয়োজনে যে আজকের এই অনুষ্ঠান, আজকের বিদায় রজনী, এই অনুষ্ঠানের সকল সুধীজন, গুণীজন, ভক্তবৃন্দ, শুভ সম্পন্ন ব্যক্তিগণ, দেশবাসী, পল্লীবাসী সকলকেই আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকের এই সংঘ এই গ্রামের মধ্যে 2001 সালের যে এই অনুষ্ঠানের, এই প্রতিষ্ঠানের শুভ জন্ম হয়েছিল, গুটি গুটি পায়ে এগোতে গিয়ে আজকের এই 2025 সালের 25 বর্ষে, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষে তারা পদার্পণ করলো। এবছরের অনুষ্ঠানের 5 দিন ব্যাপী তাদের অনুষ্ঠানের কর্মসূচি ছিল, আপনারা সকলেই উপলব্ধি করেছেন। এবারের অনুষ্ঠানের প্রাকৃতিক দুর্যোগ থাকলেও জগজ্জননী মা শীতলা মা এবং সর্বশক্তিমান ভগবান নারায়ণজিউ এবং মহানামযজ্ঞের যে তারক ব্রহ্ম নাম হয়েছিল এবং মহোৎসব হয়েছিল, ভগবানের আশীর্বাদে এবং আপনাদের সকলের পূর্ণ অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়েছে, আন্তরিকভাবে হয়েছে। আপনারা সকলেই প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছেন। এই অনুষ্ঠান দীর্ঘায়ু হোক, এই অনুষ্ঠান এগিয়ে চলুক এবং এই অনুষ্ঠান, এই প্রতিষ্ঠান প্রতিদিন দৈনন্দিন আমাদের জগজ্জননী মা এবং ভগবানের পূজার্চনা হয়, সঙ্গে সঙ্গে প্রতি বছর একটা অনুষ্ঠান হয়। এবছর 25তম বর্ষের এবছরের অনুষ্ঠান ছিল খুবই আন্তরিক, আপনারা সকলের সহযোগিতা করেছেন, অনুষ্ঠানগুলি সফল হয়েছে। আজকের বিদায় রজনী, এই অনুষ্ঠানের আজকের এই মুহূর্তেই আমাদের এই প্রতিষ্ঠানের যে ছদ্মবেশ অনুষ্ঠান হয়েছিল এবং অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণ সভা হলো।
এবং সর্বশেষ যে অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠান, আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 2025 বর্ষের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে এবং আবার একটি বছরের পরে আমরা সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকব। একটি বছরের পরে আমরা অপেক্ষা করে থাকব এই অনুষ্ঠানের জন্য। আপনারা এই অনুষ্ঠানের, এই প্রতিষ্ঠানের যে সর্বতোভাবে সহযোগিতা করেছেন এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত ব্যক্তিগণ, কেউ বা আলো দিয়ে, কেউ বা সাউন্ড দিয়ে, কেউ বা প্যান্ডেল দিয়ে এবং বিভিন্ন ভাগে এখানকার সদস্য সদস্যা ছাড়াও গ্রামবাসী, পল্লীবাসী বিভিন্ন মানুষজন সহযোগিতা করেছেন। সকলে আসুন, এই প্রতিষ্ঠান দীর্ঘজীবী হোক। এই প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের সেবামূলক কাজের সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক কাজগুলো তারা করে থাকে। এই অনুষ্ঠানটার মূল লক্ষ্য হচ্ছে পৃথিবী সুখে থাকবে, শান্তিতে থাকবে, আমরা সবাই শান্তিতে থাকব। সেই জন্য এখানে পুজো পাঠ, যাগযজ্ঞ, মহোৎসব, সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আমরা সকলের উপলব্ধি করেছি। এবারের অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়েছে, খুব আন্তরিকভাবে হয়েছে। সকলকেই ডেমুরিয়া নেতাজি নবীন সংঘের পক্ষ থেকে আজকের এই বিদায় দিনে সবাইকে যথাযথ সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই পুরস্কার বিতরণ সভা শেষ হলো। আপনারা এই অনুষ্ঠানের যে শেষ অনুষ্ঠানটি সর্বতোভাবে সহযোগিতা করে পরিসমাপ্তি ঘটাবেন। এই প্রতিষ্ঠানের যে কায়িক পরিশ্রম করে আপনাদের সহযোগিতা নিয়ে যে অনুষ্ঠানটি হলো, আপনারা সর্বশেষ অনুষ্ঠানটি শেষ করে সকলেই যাবেন। আগামী বছর আবার অপেক্ষা করে থাকব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী প্রজন্ম ভালো থাকুক, আগামী পৃথিবী নির্মল থাকুক, আগামী সমস্ত মানুষজন সুখে শান্তিতে থাকুক। আসুন সবাই মিলে আমরা নিজেরা ভালো থাকব, পাশের পরিবারকে ভালো রাখবো, সমাজকে ভালো রাখবো, প্রকৃতিকে ভালো রাখবো। দিলেই আমাদের এই পৃথিবী ভালো থাকবে, আগামী প্রজন্ম ভালো থাকবে, প্রতিষ্ঠান এগিয়ে থাকবে। আপনারা ভালো থাকবেন। সবাইকে আবার যথাযথ সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি জগজ্জননী মা শীতলা মায়ের কাছে এবং সর্বশক্তিমান ভগবান সত্য যুগের অবতার শ্রী নারায়ণজিউর কাছে এবং পঞ্চদেবতা অদ্বৈত শ্রীনিবাস গৌরাঙ্গ নিত্যানন্দ গদাধর এবং রাধাকৃষ্ণ জিউর বৃন্দাবতী এবং মা গঙ্গা, এদের এই যে পূজার্চনা হয়েছিল, মহোৎসব হয়েছিল, সকলের হয়ে, সমস্ত মানবকুলের হয়ে, সমস্ত জীবজগতের হয়ে আমরা কায় মনোবাক্যে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। এবার আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। রোহিত, ওই রনি, এবার আমরা